আসসালামু আলাইকুম ভিউয়ার, 2024 সাল এইবার যে গরমটা পড়েছে আমাদের, আসলে ইতিহাস হয়ে গেছে বাংলাদেশের। আমরা অ্যাকচুয়ালি মরুভূমির দেশের লোক না, কিন্তু যে টেম্পারেচার, এটা মরুভূমির দেশের টেম্পারেচারের সমান। তো বাংলাদেশে 43 ডিগ্রি, এটা কখনোই আমাদের প্রজন্ম দেখে নাই। তো আমরা এই বছর গরমে যে পরিমাণ হাঁসফাঁস বা যে অবস্থা, আমাদের অসুস্থ হয়ে যাচ্ছে, হিট স্ট্রোক করতেছে, বাজে অবস্থা, তাতে আমাদের অ্যাকচুয়ালি এখন এসি কিনতেই হচ্ছে। তো আমরা যখন এসি কিনতে যাচ্ছি, আমরা বিভিন্ন ধরনের ব্র্যান্ড আছে বাংলাদেশে, ওয়ার্ল্ড ওয়াইড যত বড় বড় ব্র্যান্ড আছে, আমাদের দেশীয় ব্র্যান্ড আছে, সবগুলি আমাদের আসলে শীতাতপ নিয়ন্ত্রণের জন্যই। তো সেক্ষেত্রে আমাদের সিদ্ধান্ত নিতে হবে আমাদের বাজেট কত, এবং এই বাজেটের মধ্যে আমরা সর্বোচ্চ যেন সুবিধা পেতে পারি এবং সর্বনিম্ন সুবিধা দিতে পারি, সেরকম আমরা একটা বাজেটারি আমরা এসি কিনবো। তো সেক্ষেত্রে আমাদের অবশ্যই উচিত দেশীয় ব্র্যান্ড যেগুলি আছে সেগুলি গুরুত্ব দেওয়া, কারণ দেশের টাকা দেশেই থাকবে। এরপরে হলো যে আমরা যা বিলাসিতা বা অন্যান্য দিক চিন্তা করলে বা একটু কোয়ালিটির দিকে চিন্তা করলে অ্যাকচুয়ালি আমাদের তখন যেতে হবে বাইরের ব্র্যান্ডে, জেনারেল বা অন্যান্য যা যা ব্র্যান্ড আছে এরকম। তো আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতেছি, বাংলাদেশে আপনি যদি এসি কিনতে চান, এসির অনেক দোকান আছে। সেটা হতে পারে কোনো রিটেল শপ, হতে পারে কোনো ব্র্যান্ডের শপ, হতে পারে কোনো অথরাইজ রিসেলার। তো আমি ব্যক্তিগতভাবে যখন এসি কিনতে যাই, তখন আমার অনেক জায়গায় আমি ঘোরাফেরা করি। আমি দীর্ঘ এক মাস আমি রিসার্চ করি এটা। তো রিসার্চ করে যেটা আমি পাই সেটা হলো, আমি যখন রিসেলারের কাছে যাই এক ধরনের প্রাইস, যখন জানতে যাই যে ভাই এই প্রাইসটা কেন, সে তখন বলে যে আসলে আমরা ইনস্টলেশন চার্জ এবং ডেলিভারি চার্জ এটা বাদ দিয়ে আমরা কিনছি, এই জন্য আমাদের প্রাইস কম। ওকে ফাইন, কিন্তু আলটিমেটলি আমি মার্কেটে যখন এটা দেখি, কিন্তু প্রাইস কিন্তু তাদের কম থাকে না, বেশিই থাকে। তারপর আমি অথরাইজ ডিস্ট্রিবিউটারের কাছে যাই, অথরাইজ শপে যাই। যখন অথরাইজ শপে যাই তখন গিয়ে দেখি এক এক শপে এক এক ধরনের প্রাইস। গুলশানে এক প্রাইস, বাড্ডায় এক প্রাইস, ফার্মগেটে এক প্রাইস, ধানমন্ডিতে এক ধরনের প্রাইস, বরিশালে এক ধরনের price, same product authorise shop. তো আপনাদের জানানোর জন্য যে বিষয়টা সেটা হলো, আমি নর্মাল যে রিসেলার তার থেকে অথরাইজ শপে আমি কম প্রাইজে পেয়েছি। এখন অপশন হলো অথরাইজ শপে আমি মানে ওখানেও আমার দেখার বিষয় আছে। দেখার বিষয় হলো এক এক শপে এক এক ধরনের প্রাইস। গুলশানে এক ধরনের প্রাইস দেখতেছি, বাড্ডা এক ধরনের প্রাইস, ধানমন্ডিতে এক ধরনের প্রাইস, এবং হলো স্টেডিয়াম মার্কেটে এক ধরনের প্রাইস, আবার বরিশালে এক ধরনের প্রাইস। তো আমি শেষ পর্যন্ত আমি সব গুছি ঘাটাঘাটি করে লাস্টে আমি স্টেডিয়াম মার্কেটে যাই, ওখানে কথা বলি অথরাইজ শপে। ওরা দেখলাম যে সব থেকে কম প্রাইসে দিচ্ছে। ওদের অথরাইজ ডিস্ট্রিবিউশন শপেই আমি সব থেকে কম প্রাইসে নিয়েছি। আমার কথা হয়েছে, আপনি প্রোডাক্ট কিনেন অবশ্যই কিনবেন এবং অথরাইজ যে শপ আছে সেখান থেকে কিনবেন, এবং 5টা দোকান ঘুরে, অথরাইজ শপ 5টা দোকান ঘুরে আপনি যাচাই বাছাই করে প্রাইস নিয়ে কথা বলে তারপর কিনবেন। আপনি অবশ্যই 100% অথরাইজ প্রোডাক্ট পাবেন, সার্ভিস 100% পাবেন এবং প্রাইসও কম পাবেন। আমি অনেক কম প্রাইসে কিনছি। আমি গুলশানে অথবা বাড্ডাতে বা অন্যান্য জায়গায় যে অথরাইজ শপে যে প্রাইস পেয়েছি, আমি স্টেডিয়াম মার্কেটে গিয়ে অনেক কম প্রাইসে পাইছি। তো আপনাদের জানানোর বিষয় এটাই, আপনারা 100% অথরাইজ শপ থেকে কিনবেন। অথরাইজ শপ বলতে কোম্পানির অথরাইজ যে কোম্পানির শপ সেখান থেকে কিনবেন এবং আপনি তাদের মধ্যেও যাচাই বাছাই করে কিনবেন। তাইলে আপনি মনে হয় কম দামে ভালো প্রাইজে আপনি প্রোডাক্ট কিনতে পারবেন, 100% অথেন্টিক প্রোডাক্ট। তো আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।